১২৬৫ বর্গফুটের ফ্ল্যাট। এই দুটো মাস্টার বেড, একটা dining drawing space separate. এটি ড্রয়িং, এটা হচ্ছে প্রবেশ পথ, এখান থেকে আসতে হয়। এটি হচ্ছে ড্রয়িং, এটি হচ্ছে ডাইনিং স্পেস। তিনটা বেডরুম আছে, এখানে চাইল্ড বেড, এখানে রান্নাঘর অনেক বড় আছে রান্নাঘরটা। রান্নাঘরের এই পাশে ধোয়া মোছার জন্য আলাদা স্পেস আছে। বেডরুম তিনটা, ওয়াশরুম তিনটা, এখানে একটা কমন ওয়াশরুম আছে, ওখানে একটা। এদিকে পশ্চিম সাইড ড্রয়িং, এটা ড্রয়িং, এটা হচ্ছে ডাইনিং সেপারেট। দুটা মাস্টার বেড হচ্ছে এই যে মাস্টার বেডের সাথে অ্যাটাচ বারান্দা আছে এবং ওয়াশরুম আছে। এটির সাথেও বারান্দা আছে এবং ওয়াশরুম আছে, এটি একটি বেডরুম, মাস্টার বেড এবং ওয়াশরুম বারান্দা আছে। এটা হচ্ছে সিঁড়ি, অনেক ফ্ল্যাট সিঁড়ি, 3 স্টেপের, একটা দুটো তিনটে, 4 স্টেপের সিঁড়ি, খুবই ফ্ল্যাট। এখানে উঠতে খুবই ইজি। এখনও অবশ্য এখানে লিফটের স্পেস রাখা আছে, পরবর্তী লিফট বসানো যাবে। আর তিনটা করে ইউনিট, দুটো আর এই পাশে একটা, তিনটা করে ইউনিট টোটাল। আমরা দেখালাম এই ইউনিটটা, আমরা এই মতো দেখালাম। করিডোরটা কিন্তু অনেক বড় করিডোর, এখানে অনেক বড় করিডোর, প্রতি ফ্লোরে তিনটা করে ইউনিট।